নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কাঁঠালের কোপ্তাকারি। তবে এই কোপ্তাকারিটা একদম আলাদা রকম করে বানাবো, সেটাই আপনাদের কাছে নিয়ে এসেছি। প্রথমে আমি কাঁঠালটা কেটে নেব। তার জন্য দুই হাতে আর বটিতে তেল লাগিয়ে নিতে হবে। তবে কাঁঠাল কাটতে আমার ভীষণ বিরক্ত লাগে জানেন, অনেক ঝামেলা লাগে। দুই হাতে আঠা হয়ে যায়, বটিতে আঠা হয়ে যায়, চারিদিকে আঠা হয়ে যায়। তো দেখুন, এটা আমি এইভাবে কেটে নেব। তো কাঁঠালটা প্রথমে আমি সেদ্ধ করে নেব, তো সেই জন্য একটু মোটা মোটা করে কেটে নেব। এই যে দেখুন, এইভাবে কেটে নিলাম। আর মধ্যেখানের এইটা শক্তটা ফেলে দিতে হবে। এইরকম চাকা চাকা করে কেটে নেব। তো কাটতে তো সময় লাগবে, আপনারা সবাই জানেন। তা আগে আমি কেটে নিই সম্পূর্ণ, তারপর ফিরে আসছি। তো দেখুন, আমার মোটামুটি সবগুলোই কাটা হয়ে গেছে। আর এখানে নিয়ে নেবো একটু নুন। আমি সেদ্ধ করব একটু নুন দিয়ে। তো এটা দুটো সিটি দিলেই আমার হয়ে যাবে। তো চলুন আগে এটা সেদ্ধ করে নিই। কাঁঠালটা দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এই রেশাগুলো থাকলে না এগুলো বড়ার সাথে খেতে বেশ ভালো লাগে। এই যে বীজগুলো এইখানে নিয়ে নেবো একটু চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছটা আপনার পছন্দ মতন নেবেন। তো আমি অল্পই নেবো, বেশি নেব না। এই যে এগুলো এগুলো রেখে দেবো, আরেক দিন হয়ে যাবে। দেখুন এখানে পেস্ট হয়ে গেছে। আর চিংড়ি মাছ দিয়ে করবো, আমি এতটা দেবো না, অর্ধেকটা রেখে দেবো। অর্ধেকটা আমি পরে নিরামিষ বানাবো। এগুলো রেখে দিলাম। এটার মধ্যে চিংড়ি মাছের পেস্টটা দিয়ে দেবো। বেশি চিংড়ি মাছ যেন না হয়, তাহলে ভালো লাগবে না। ঢাকনার মধ্যেও কিছুটা আছে।
এইখানে দেব খুব সামান্য বেসন, অল্পই দিতে হবে, না তো বেসন বেসন গন্ধ ছেড়ে যাবে। এইখানে দেব নুন, দেব হলুদ, দেব একটু গোলমরিচ, কাশ্মীরি লঙ্কা। এখানে অনেকে চাইলে পেঁয়াজ কুচি দিতে পারে, কিন্তু আমি দেব না। দেব একটু ধনে গুঁড়ো, এইখানে একটু দেব ধনে পাতা। মশলাগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো চলুন, এটা আমার মাখা হয়ে গেছে। এরপরে কড়াইয়ে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, সবগুলো উল্টিয়ে দিলাম। বাকিগুলো আমি একইভাবে দিয়ে দিলাম। আর কোপ্তার বলগুলো একই সাইজের হলে খুব ভালো হয়। তো দেখুন, এগুলো আমার দেওয়া হয়ে গেল। ব্যাস, এখানে সামান্য জল, এখানে দিয়ে দিলাম গোটা চিংড়ি মাছ। এইখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে যেই পেস্টটা বানিয়ে রাখলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গরম মশলা, আর দিয়ে ভালো করে এটা একটু কষিয়ে নেব। আর দিয়ে দিলাম রসুন আর আদা, দিয়ে ভালো করে একটু আরও কষিয়ে নেব। দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দেবো একটু হিং। আমি এখানে খুব কম মশলা টশলা দিয়ে বানিয়েছি, যেহেতু গরমের দিন। তো এটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল, দিয়ে দেবো।
আমি একটু গরমের দিন বলে পেঁয়াজ টেঁয়াজ একটু কমই দিলাম। কোপ্তা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, এইগুলো ফেলে দিই। চলুন এটা নামিয়ে নেবো। এইখানে কোপ্তাটা ভেজে রেখেছিলাম, এর মধ্যে রেখে দেবো। এটা বানিয়ে কখনো খেয়ে দেখবেন। এই যে চিংড়ি মাছগুলো দিলাম, এর একটু গন্ধটা ভালোই লাগে। তবে এখানে ছোটো চিংড়ি দিলেই ভালো হয়, যেহেতু পেশা হবে। গরমের কথা মাথায় রেখে করলাম, একদম পাতলা। আজকের মতন এইখানেই শেষ করলাম। ধন্যবাদ।